আইনশৃঙ্খলা কমিটিতে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়ন এবং সামনে আমাদের যেহেতু কয়েকটা ইভেন্ট আছে, এই ইভেন্টগুলোকে কিভাবে সুষ্ঠুভাবে এবং শৃঙ্খল পরিস্থিতির মধ্যে শৃঙ্খলা বজায় রেখে শেষ করা যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে এবং খুব ভালো আলোচনা হয়েছে। আশা করি সামনের ইভেন্টগুলো খুব শান্তিপূর্ণভাবেই পালন করা যাবে এবং এর বাইরেও কিছু বিষয় নিয়ে যেমন গ্রেফতার অভিযান বৃদ্ধি করার ব্যাপারে আমরা কিছু অ্যাক্টিভিটি গত কিছুদিন লক্ষ্য করেছি, তার ভিত্তিতে গ্রেফতার অভিযান আরও এক্সপেডাইট করার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে, যার ফলাফল আপনারা হয়তো দেখতে পারবেন খুব দ্রুত। হ্যাঁ, সারা দেশে
আর আর ওইটা আর ইজতেমার ব্যাপারেও ইজতেমার ব্যাপারেও আমাদের একটা আলোচনা হয়েছে। আমরা ইজতেমা পার্টিদের সাথে আঠারো তারিখে আমরা আবার তাদের সাথে বসবো।
আলোচনা করব।
আর আমাদের এই ইজতেমার ব্যাপারে ডিসিশন হয়েছে, এর আগের বার যেভাবে হয়েছে এইভাবে এবার হবে।
বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন এবং এখনও নানাভাবে বিভিন্ন গোষ্ঠীকে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন জায়গায় ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন, আপনারা দেখেছেন গতকালকেও কয়েকজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করে যাচ্ছেন। যাদের ব্যাপারে যাদের নামে মামলা আছে, সুস্পষ্ট অভিযোগ আছে, তাদেরকে গ্রেফতার করা হবে। আমরা গতকালকের যে একটা ছবি পেয়েছি, ছবিটা কতটুকু আসলে সত্য এই বিষয়টা নিয়ে প্রশ্ন রয়ে গেছে। আমাদের কিছু গোয়েন্দা সংস্থা থেকে কিছু ইনফরমেশন এসেছে যে এটা অন্য কোনো সময়ের ছবি কিংবা ওইখানে যেই লেখা ছিল বাংলাদেশ ছাত্রলীগ সেটা হচ্ছে এডিটেড, এ ধরনের ইনফরমেশন এসেছে। তবে আগামীকালকেও আমরা দেখেছি যে তারা কর্মসূচি ঘোষণা করছে। এর আগেও বিভিন্ন সময় আপনারা দেখেছেন কর্মসূচি ঘোষণা করেছে, কিন্তু আসলে আদতে কোনো কর্মসূচি হয় নাই। তো আমরা আমাদের দিক থেকে আইনশৃঙ্খলা বাহিনী তাদের সজাগ দৃষ্টি, সতর্ক দৃষ্টি রাখবে, যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার কেউ ষড়যন্ত্র করতে না পারে, সেটা নস্যাৎ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী সবসময় প্রস্তুত থাকবে। বিশৃঙ্খলা করতে পারে, এটা তো যে কোনো সময় করতে পারে, এই সম্ভাবনাটা তো সবসময়ই আছে সেই পাঁচই আগস্টের পর থেকে আজ অবধি, এবং এটা থাকবে যতক্ষণ না পর্যন্ত তারা পুরোপুরি এলিমিনেটেড হয়।